আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসি, আপনারা মন দিয়ে শুনেন। আপনারা মেয়েগুলো যতগুলো আছেন এআইয়ের মাধ্যমে ফটো এডিটিং করেন, ভিডিও এডিটিং করেন, এটা করবেন না, আপনাকে আমি সাবধান করে দিচ্ছি। কিন্তু আমি ফেসবুক ইনস্টাগ্রামে আমি নিজেই দেখেছি অনেকজনকার ফটো বিভ্রান্তি করে ছাড়েছে। তাই আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসি, ভিডিওটা দেখেন, নিচে দিয়েছি, দেখেন মন দিয়ে।
मेरा नाम कोमल महावर है और मैंने अभी कुछ दिन पहले एक वीडियो पोस्ट किया था, एआई का भी एआई वीडियो। यार मतलब मेरे शहर के लोग मेरे दुश्मन बन गए हैं। वो इस चीज को इस मेरे फोटो से मेरे फोटो से एडिट कर करके वो आगे फॉरवर्ड कर रहे हैं। मैंने सोचा नहीं था कि मेरे शहर के लोग ये चीजें करेंगे। मतलब समझ।
হ্যাঁ, ভিডিওটা তো আপনারা দেখলেন, কি লাগলো মন দিয়ে শুনলেন, কমেন্টে মতামত দিতে ভুলবেন না। এই ভিডিওটা ज़्यादा সে ज़्यादा শেয়ার করবেন। আর আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘটনা, এই ঘটনাটা যেসে আরও অনেকজন দেখে এই ফটো এডিটিং না করে, তাই আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, এই ফটো এডিটিং করবেন না। ঠিক আছে, দেখব পরের ভিডিওতে।